নমস্কার, আমি মণিকর্ণিকা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদেরকে বলবো যে ভগবানের কাছে কি চাইতে হয় বা ভগবানের কাছে কি চাওয়াটা উচিত, এই ভিডিওর মাধ্যমে ছোট্ট করে তুলে ধরব। সব ফুল যেমন পুজোয় লাগে না, সব টাকাও তেমন কিন্তু ভগবানের সেবায় লাগে না। গাছে তো ফুল অনেকই ফোটে, তার কোনো ফুল মরা মানুষের সাথে শ্মশানে যায়, আবার কোনো ফুল গাছেই শুকিয়ে ঝরে পড়ে, আবার কোনো ফুল সুন্দর মালা হয়ে ভগবানের গলায় যায়। কোনো ফুলই ফোটার পর বলতে পারে না কোথায় তার স্থান হবে, তেমন টাকাও। কোনো হাতে টাকা পয়সা আমরা পেয়ে গেলে কি করি? সাধারণত আমরা ভালো মন্দ খাবারটা খাই, আবার কোনো আমরা বাজে কাজে সেই টাকাটাকে আমরা উড়িয়ে দিই, আর কিছু টাকা কী করি আমরা ভগবানের কাজে নিয়োজিত করে দিই। সব টাকা কিন্তু ভগবানের সেবায় নিয়োজিত করার ভাগ্য কিন্তু হয় না। আমরা তো সবাই ভগবানকে বলি, ভগবান আমায় টাকা দাও, সম্পত্তি দাও, আমায় শিক্ষা দাও, আমায় চাকরির ব্যবস্থা করে দাও, এটা দাও ওটা দাও। ভগবান দেবে কি? আমরা তো সৎকর্মে ব্যবহার করি না। ভগবানের কাছে চাইতে হবে এমনভাবে যে হে ভগবান আমায় টাকা দাও, যে টাকা দিয়ে আমি ভগবত সেবা করতে পারি, বৈষ্ণব সেবা করতে পারি, যে টাকা দিয়ে তোমার একটা মন্দির করতে পারি। আমায় এমনই শিক্ষা দাও যে শিক্ষা দিয়ে আমি ভগবত সেবা করে শিখাতে পারি, ভগবানের পুজো করে শিখতে পারি। এমন একটা পত্নী বা স্বামী দাও যে আমাকে বলতে পারে যে কৃষ্ণ নাম শুনে আসি, চলো কৃষ্ণ পুজো করে আসি, তাহলেই না আমাদের চা পাওয়াটা পূরণ হবে। আমরা যদি ভগবানের দেয়া সম্পদ নিয়ে তারই বিরোধিতা করি, তাহলে কি করে ভগবান আমাদের ডাক শুনবে? ভগবান চাই সব সময়ই তার ভক্তকে সুখী করতে, তাই যার যেটুকুতে সুখ প্রাপ্তি হবে তিনি সেইটুকু সুখেই তাকে সুখে রাখার চেষ্টা করে। তিনি যদি কখনো দুঃখ দেয়, অবশ্যই কিন্তু দুঃখের পরে কিন্তু সুখ অপেক্ষা করে। শুধু ভগবান গোবিন্দের উপর শুধু বিশ্বাসটা রাখতে হবে, আর সব সময় তার নাম কীর্তন করো, তাকে খুশি করো। এখন স্বয়ং ভাবুন আপনি ভগবানের কাছে কি চাইবেন এবং কি উদ্দেশ্যেই বা চাইবেন।